নিজের বা বাসার মালিকের পোষা নয় অত্যাচারী বিড়াল বা কুকুর মেরে ফেলা যাবে কি বিষ বা অন্য কোনো মাধ্যমে? এটার উত্তর যদি আমরা বলতে চাই তাহলে সেক্ষেত্রে কুকুরের প্রহারের বিষয়ে কিছু, মানে কুকুরকে হত্যা করার বিষয়ে কিছু হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে পাওয়া যায়। তো যে সমস্ত প্রাণী মানুষের জন্য ক্ষতিকর সেই সমস্ত ক্ষতিকর প্রাণীকে মানুষ মারতে পারে তার ক্ষতি থেকে বাঁচার জন্য। যেমন সাপকে মারতে পারে, বিচ্ছুকে মারতে পারে, এরকম নিজের আত্মরক্ষার জন্য আর এক মানুষকেও মারতে পারে। নিজের আত্মরক্ষা, আপনি রাস্তার মধ্যে আছেন, ডাকাত আপনার উপর হামলা করেছে, আপনি আপনার একটা টাকা বাঁচানোর জন্য যদি ডাকাতকে মেরে ফেলে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে আপনাকে ধরবে না। তাহলে নিজের আত্মরক্ষার জন্য, নিজের স্ত্রী, নিজের মান সম্মান রক্ষার জন্য, নিজের টাকা পয়সা রক্ষার জন্য মানুষকে মারাও জায়েজ। তারপরে আপনার কি ফায়সালা বিচার হবে সেটা পরের কথা, কিন্তু কিয়ামতের মাঠে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কাঠগড়ায় ধরা পড়বেন না, কারণ আপনি নিজের রক্ষার্থে করেছেন। তো যদি মানুষ মারা যায় তো নিজের রক্ষার্থে প্রাণীকেও মারতে মানুষ পারে, কিন্তু স্বাভাবিক অবস্থায় আপনার ক্ষতি করছে না, এমনি আপনি একটা প্রাণীকে হত্যা করবেন, এটা প্রাণীকে কষ্ট দেওয়া এবং তার গোস্ত আপনি খাবেন না, হালাল করা হয়েছে আপনার জন্য এরকমও নয়, আপনি এমনি একটা প্রাণীকে হত্যা করতেছেন, এটা ঠিক নয়। তার থেকে কোনো উপকারও নেবেন না। মানুষের জন্য সারা পৃথিবীর সব কিছু কার জন্য সৃষ্টি করা হয়েছে? মানুষের জন্য। তো মানুষ তার উপকারের জন্য সকল কিছু থেকে সকল উপকার গ্রহণ করতে পারে হালাল উপায়ে, কিন্তু আপনি কোনো কিছু করতেছেন না, জাস্ট একটা প্রাণীকে কষ্ট দিবেন, এটা ইসলাম কোনোদিন সমর্থন করতে পারে না। আপনারা জানেন একজন ইবাদতকারিণী মহিলা জাহান্নামে চলে গেছে একজন বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে, অনৈতিক এবং অবৈধভাবে। সাধারণ মানুষ যে পরিমাণে প্রশ্ন আসছে আলোচনা হবে না, প্রশ্ন দিয়ে শেষ করতে হবে আর কি। সাধারণ মানুষ মসজিদের পুকুরের পানি ব্যবহার করতে পারবে কি? মসজিদ কর্তৃপক্ষের বাধা না থাকলে কেন পারবে না? মা বাবা চাইলেই কি কেউ তালাক দেওয়া যায়, যদিও কোনো উল্লেখযোগ্য কোনো কারণ নেই? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাটা ছিল, সন্তান জানে যে আমার পাপ, আমার পিতা অসংলগ্ন কোনো আদেশ দিবেন না, এইটা সন্তানের বিশ্বাস পিতার প্রতি। তো আপনার বিশ্বাস যদি আপনার পিতার প্রতি ওই লেভেলের থাকে, আপনিও তালাক দেবেন, সমস্যা কি? কিন্তু এরকম নয় যে বললেই দিতে হবে, বিষয়টা এরকম নয়। তবে পিতামাতার আনুগত্য করাও জরুরি। হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পিতামাতা যদি সব ধন সম্পদ কেড়ে নেয় তবুও পিতামাতার আনুগত্য করা জরুরি, এবং পিতামাতা যদি তালাক দিতে বলে সেক্ষেত্রেও পিতামাতার আনুগত্য করা জরুরি। তবে অবশ্যই আপনার যদি মনে হয় যে না, আমার স্ত্রীকে রাখার মধ্যে কল্যাণ আছে, তাহলে চেষ্টা করতে হবে পিতামাতাকে বোঝানোর, পিতামাতার সাথে নেগোশিয়েট করার, যেন তারা কষ্ট না পায়, মনে কষ্ট না পায়, এবং তারাও যেন আপনার যেটা কল্যাণ আছে সেটার জন্য চেষ্টা করে।